মেমারিতে প্রচুর পরিমাণে চোলাই মদ তৈরির উপকরণ এবং চোলাই মদ নষ্ট করল পুলিশ। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, মেমারি থানার পুলিশ এবং আবগারি দপ্তরের যৌথ অভিযান চালিয়ে মদ তৈরির উপকরণ নষ্ট করল। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকের বড় পলাশন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মণ্ডল গ্রামে চোলাই মদ তৈরির উপকরণ এবং চোলাই মদ নষ্ট করল পুলিশের পক্ষ থেকে। এবং প্রশাসন সূত্রে জানা গেছে, প্রায় সাতশো লিটার চোলাই মদ তৈরির উপকরণ এবং প্রায় কুড়ি লিটার চোলাই মদ নষ্ট করা হয়েছে। প্রশাসন সূত্রে জানা যায়, পরবর্তী পর্যায়ে এই অভিযান আরও চলবে। এলাকার সাধারণ মানুষ পুলিশ প্রশাসনের এই উদ্যোগে অবশ্যই সাধুবাদ জানিয়েছেন। যৌথ অভিযানে উপস্থিত ছিলেন মেমারি থানার সাতগাছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্র, মেমারি আবগারি দপ্তরের আধিকারিক মোজাম্মেল হক। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, মেমারি থানার পুলিশ এবং আবগারি দপ্তরের যৌথ অভিযানে প্রচুর পরিমাণে চোলাই মদ তৈরির উপকরণ এবং চোলাই মদ নষ্ট করল এদিন পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ, এবার হেঁসোটা নিয়ে আয়, সুন্দর করে চপায়।